বাহ, দারুণ লাগছে কিন্তু। তো বন্ধুরা, আমরা রাজস্থানের ভিতরে আজমির ছেড়ে চলে এসেছি আর একটা মাজারে। এটা হলো খাজা ফকিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহের মাজার। চলো আন্দার যাই দেখি ভিতরে গিয়ে। আমরা আজমির ছেড়ে চলে এসেছি। এই মাজারটার নাম হলো খাজা ফকিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহে। এই হাত
চালু হয়েছে।
ঘুরে বেড়াচ্ছিস নাকি?
হ্যাঁ, এবার চলে এসছে।
হুম,
এই অজু করে কোন দিকে?
চ, সব যাচ্ছে তো ওইদিকে। এই যে এখানে, এখানে অজুখানা তো রেল স্টেশন মতো, রেল স্টেশন মতো। এখানে অজু করলে সবচেয়ে বেটার হবে। চলে চলে। অজু বানানোর শেষে বলছি বন্ধুরা, ভারতবর্ষে মাজারের শেষ নেই। যে কটা মাজার আছে খুবই বড় বড় মাজার। আর খন্ডামো দেখলে তো চলো।
ও, এটাও কি সেই আনা সাগরের মতো বিখ্যাত নদী নাকি? হ্যাঁ, আমরা ওই পাশ দিয়ে এসছি না?
পুরো নদীর উপরে করেছে রে।
এটা কি সাগর আবার? এটাও এক। হ্যাঁ, কেন ঢুকতি না? আমরা তো নোংরামো কিছু করিনি। চলো এখান দিয়ে চলো।
ওই আমাদের লোক ঢুকেছে।
ঢুকিনি, ঢুকবো। আসসালামু আলাইকুম। দেখো বন্ধুরা, ভিতরে অ্যালাউ নেই, ভিডিও করছিলাম, করতে দিল না, বাধা দিল। এটা হলো খাজা হুজুরের বড় ছেলের মাজার শরীফ। দেখো বেশ সুন্দর করে রেখেছে ভিতরটা। চলো এই সাইড দিয়ে ঘুরিয়ে দেখাই একটু। পুরো চারি সাইডটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম বন্ধুরা।